যখন মাওলানা ভাসানি পল্টন ময়দানে বলেছিলেন মুজিব তোমার ছাত্রলীগ তোমার যুবলীগ তোমার লাল বাহিনী নীল বাহিনী থামাও এরা দেশ থেকে খায় ফেলল একটা অবস্থায় আমরা আছি আন্দোলন করছি দীর্ঘ সতেরো বছর ধরে আমার বন্ধু আজাল ইজ খান যে কথাটা বলছে সেটা আমি রিপিট করতে চাই না তবে অবশ্যই সেটা দেশ ও জাতি অবশ্যই আমাদের আন্দোলনের ফসলই আজকে এই পর্যায়ে আসছে তবে একটা কথা আবার পাশাপাশি মনে রাখতে হবে স্বাধীনতার পরে এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় বসে লুট শুরু করেছিল তখন মাওলানা ভাষা ময়দানে পল্টন ময়দানে তোমার যুবলীগ তোমার লাল বাহিনী নীর বাহিনী থামাও এরা দেশটাকে থেকে খায় তখন আবার সেই মুজিবের সহচররা বলেছিলেন এত কষ্ট করছি এত বছর জেল জুলু ভুলিয়া কিছুই তো খাইতে পাই নাই কষ্ট ছিল এখন নয় কিছু খাইলই ওই যে বল যে কিছু খাইলই তার মধ্যে দেশও খাইছে শেখ মুজিব খাই ফেলেছে আজকে সেই জন্যই বললাম ইতিহাস থেকে আমরা সবাই বলি শিক্ষা গ্রহণ করার কিন্তু ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি তাই আশা করব আমরা আজকে দেশটা বহু কষ্ট করে এই পর্যায়ে আমরা হাসিনা মুক্ত করেছি সৈরাচায় মুক্ত করেছি আগামীতে গণতন্ত্রটাকে যে প্রাতিষ্ঠানিক যত রূপ দিতে পারি এবং জনগণের যে চাহিদা যে কারণে একদিন আমরা হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলাম ভোটের অধিকারের জন্য মানুষের মৌলিক অধিকারের জন্য আজকে এই চলমান এই আন্দোলন এখনও শেষ হয় নাই সেই ভোটের অধিকারকে এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সেখানে আমরা অবশ্যই বিশ্বাস করি বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের নেতা দেশনায়ক তারেক আওয়ানের নেতৃত্বে তার সাথে আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল আলমকের সহ আমাদের নেতৃত্বে ইনশাল্লাহ গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে এই দেশের মানুষের চাওয়া পাওয়া এবং স্বাধীনতার সব প্রসার আমরা এই দেশের মানুষকে দিতে পারব এই আশা পোষণ করেই আবার আমাদের খালাম তালুজ্জারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য